আজকে নির্মলা মিশ্র বেঁচে নেই তিনি আমাকে খুব ভালোবাসতেন অনেককেই হারিয়েছি সন্ধ্যা দিকে হারিয়েছি সুবীর সেনকে হারিয়েছি মান্না দিকে হারিয়েছি আমরা নির্মলা দিকে হারিয়েছি সুপ্রিয়া দিকে হারিয়েছি সৌমিত্রদাকে হারিয়েছি অনেককে হারিয়েছি কিন্তু কিছু কিছু ঘটনা মনে থাকে ঘটনাটা কী নির্মলাদি বসে আছেন মণি সন্ন্যাল তখন ডেপুটি মেয়র ছিলেন বাম কলকাতা কর্পোরেশনে একটা শোকসভা হচ্ছে চেতলা পার্কে নির্মলা দিকে একটা গান গাইতে বলা হলো শোকের গান নির্মলাদি পেছন থেকে আমায় খোঁজাচ্ছে বল না রে বল না রে কোন গানটা গাইবো অনেক সময় হয় না হট করে কেউ গান গাইতে বললে কোনটা সিলেকশন করব তার প্রবলেম হয়ে যায় আমি বললাম তুমি তো কোনটা গাইবে বলো বল তুই আমাকে বলতে শুরু কর আমি বললাম তুমি ভরা থাকটা গাও ভরা থাক সুধায় বিদায়ের পাত্র বললো ওটা আমি জানি না তারাই আমি বললাম তুমি গাও দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে তারপরে আমাকে বললো তারপর আমি বললাম আছে দুঃখ আছে মিত্র এটাও গাইতে পারো এরকম নানা রকম গান আছে গাইতে পারো তো বলছি শোন দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে আমি এই গানটা গাইবো কিন্তু তুই পেছন থেকে আমাকে কথা সাপ্লাই করবি আমি বললাম ঠিক আছে তোমাকে আমি পুরো কথা সাপ্লাই করব তুমি এই গানটা গাও পেছন থেকে আমি কথা সাপ্লাই করছি আর নির্মলা দিয়ে একটা করে সুর ধরছেন মানে এইভাবে জীবনে যে কতদিন আমরা পেরিয়ে এসেছি আপনারা হয়তো বিশ্বাস করবেন না গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় নিজে গীতশ্রী আমাকে ফোন করে বলছেন শোনো না শোনো না তুমি কেমন আছো আছো খুব ভালোবাসেন মহাশ্বেতা দিয়ে আমায় খুব ভালোবাসেন মহাশ্বেতা দিই প্রতিদিন আমায় ফোন করতেন বকতেন এই খেয়ে বেরিয়েছ না খেয়ে বেরিয়েছো নিশ্চয়ই মানে আমাকে বকাবকি করতেন আদরের আদরের ছলে সন্ধ্যা দিয়ে আমাকে একদিন বললেন মমতা আমাকে একটা গান শোনাবে গো আমি কি সত্যি তুমি আমাকে এবার পাগল করে দেবে তুমি নিজে গীতশ্রী আমি কবে আমি ছোটবেলায় একটু গান শিখেছিলাম ছেড়ে টেড়ে দিয়েছি আমি কোথেকে তোমায় গান শোনাবো আর তুমি সে গান অ্যাকসেপ্ট করবে কেন কিছুতেই ছাড়ার পাত্রই নয় তিনি কিছুতেই নয় আধ ঘন্টা ফোনে বক বকানে বক বকম বক বকম চলল তারপরে আমি বললাম ঠিক আছে তুমি যখন বলছো আমি ভুলভাল দু লাইন গিয়ে দিচ্ছি বললাম এটা গাইলাম আমি অন্ধকারের যাত্রী প্রভু আলোর দৃষ্টি দাও সন্ধ্যা দি বললো তোমার সুর এত অ্যাকিউরেট কী করে হলো আলো আমি তো কোনো দিনও গান শুনিনি গান শিখিনি শিখেছিলাম বছর ছোটোবেলায় দ্বিজেন্দাম আজকে নেই দ্বিজেন্দা বেঁচে নেই আমাদের কলেজে যোগমায়া কলেজের একটা প্রোগ্রামে এসেছেন আমরা একটা প্রোগ্রাম করছি বাচ্চাদের জন্য দ্বিজেন্দাকে ডেকেছি গান গাইবার জন্য কলেজ স্টুডেন্টদের প্রোগ্রামে বিজেন্দা বলল মমতা আমি গাইবার আগে তুমি একটা গান গাইবে এটা আমার অর্ডার আমরা আমি করতে গান গাইব তখন আমি ওই গানটা গিয়েছিলাম জীবনও যখনও শুকায় যায় করুণা ধারায় এসো দ্বিজেন্দা বলছেন পরে তুমি সুরটা কোথায় ধরলে আর কোথায় ছাড়লে আমি তো ভাবলাম কমপ্লিটও করতে পারবো না